সমস্ত মশলা নিজের হাতে বেটে আজকে মাংস রান্না করেছি, সাথে একটা গল্প তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। অনেক বছর আগে যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে এসেছি তখন কিন্তু এখানে মিক্সি ছিল না, আর গুঁড়ো মশলা দিয়ে রান্না হবে সেটা কিন্তু আমার শাশুড়ি মা একদমই পছন্দ করতেন না। আমার বিয়ে হওয়ার পর যখনই উনি রান্না করতেন তখন কিন্তু মশলাটা সবসময় আমিই ওনাকে বেটে দিতাম, আর উনি আমাকে বলতেন, মৌমিতা তুমি কিন্তু চন্দনের মতো করে মশলাটা বাটো জানো তো। মা যখন এই কথাটা আমাকে বলতো আমি সত্যিই খুব খুশি হতাম মন থেকে। আর একটা কষ্টও হতো কি জানো তো, এই যে লঙ্কাটা শিলে বাটতাম তো তখন হাত ছিল ছোট, কচি হাত, আর সারাটা দিন ধরে আমার হাতটা জ্বালাপোড়া করতো। যেই রাত্রেবেলা জ্বালাপোড়াটা কমতো অমনি আবার পরদিন সকালবেলা আবার সেই এক মশলা বাটা, আবার সারাটা দিন হাতটা জ্বলতো। সে যাই হোক, এইভাবে কিছু বছর কেটে যাওয়ার পরই আমার বর আমাদের জন্য নিয়ে এলো একটা মিক্সি। মিক্সি পেয়ে তো আমি আর আমার বড় যা ভীষণ খুশি, কারণ আমাদের আর শিলে মশলা বাটতে হবে না এটা ভেবে। কিন্তু ওই যে মশলা হাতে বেটে রান্নার স্বাদ আর মিক্সিতে বাটা মশলার স্বাদের মধ্যে তো পার্থক্য হবেই। যারা এত বছর ধরে শিলে বাটা রান্না খেয়ে এসেছে তাদের কি আর মিক্সিতে বাটা মশলার রান্না পছন্দ হবে? একদমই না। মিক্সিটা আসাতে একটা জিনিস খুব ভালো হয়েছিল, লঙ্কাটা আর হাতে আমাকে বাটতে হতো না। কথা বলতে বলতে রান্নাও প্রায় অনেকটাই আমার হয়ে এসেছে। অর্ধেকটা বাটা মশলা আমি চিকেন ম্যারিনেশনের সময় মাখিয়ে রেখেছিলাম, আর অর্ধেকটা মশলা তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে গেছে তখন ওই ম্যারিনেট করা চিকেনটা এই ভাজা মশলাটার মধ্যে অ্যাড করে খুব ভালো করে মিক্স করছি। মাংস রান্নার মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে মশলাটা খুব ভালো করে কষানো। মাংসের সাথে মশলাটা তুমি যত ভালো করে কষাবে তোমার রান্নাটাও কিন্তু ততটাই টেস্টি হবে। মাংসটা কষে গেছে, এবার ফুটন্ত জল কিছুটা ঢেলে দিচ্ছি এর মধ্যে। এখানে দেখো শিলে আমি লবঙ্গ, এলাচ আর দারচিনি বেটে নিচ্ছি। সব কিছুই যখন হাতেই বেটে দিলাম তাহলে আর গরম মশলাটাই বা কেন গুঁড়ো দিতে যাবো, এটাও হাতে বেটেই দিচ্ছি। রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, শুধুমাত্র গরম মশলাটাই অ্যাড করা বাকি রয়েছে। আর বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও যে হাতে মশলা বেটে গল্প করতে করতে রান্নাটা তোমাদের কেমন লাগলো।